স্বামীকে বাঁচাতে গিয়ে প্রাণ দিলেন স্ত্রী, মেহেরপুরে বিদ্যুতায়িত হয়ে স্বামী স্ত্রীর মৃত্যু। একসাথে পৃথিবীর মায়া ত্যাগ করলেন স্বামী স্ত্রী। সৃষ্টিকর্তার দেওয়া জীবন নিয়ে পৃথিবীতে এসে সৃষ্টিকর্তার নিয়মেই চলে যেতে হবে। মেহেরপুরের গাংনী উপজেলার চৌগাছা গ্রামে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে স্বামী গোলাম কিবরিয়া ও স্ত্রী রিনা খাতুন মারা গেছেন। দুজন তিন সন্তানের জনক ও জননী। আজ সোমবার চোদ্দই জুলাই হৃদয়বিদারক এই ঘটনাটি ঘটে। মেহেরপুরের গাংনী পৌরসভার চৌগাছা গ্রাম বিদ্যুতায়িত হয়ে গোলাম কিবরিয়া নামের এক রাজমিস্ত্রি এবং তার স্ত্রী রিনা খাতুনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গোলাম কিবরিয়ার বাড়িতে বৈদ্যুতিক মিটারের আর্থিং তারের সাথে বাইসাইকেল রাখা ছিল। কোনোভাবে আর্থিং তারের সাথে বাড়ির সাইডলাইনের সংযোগ হয়ে যায়। গোলাম কিবরিয়া অজান্তে বাইসাইকেল ধরার সাথে সাথে বিদ্যুতায়িত হয়ে পড়েন। বিষয়টি টের পেয়ে তাকে বাঁচাতে ছুটে যান তার স্ত্রী রিনা খাতুন। স্বামীকে টেনে সরিয়ে দেবার সময় রিনা খাতুনও বিদ্যুতায়িত হয়ে পড়েন। এ সময় তাদের ছোট মেয়ে চিৎকার দিয়ে আশেপাশের লোকজনকে জানায়। পথচারীরা ছুটে গিয়ে গোলাম কিবরিয়া ও তার স্ত্রীকে উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। এ সময় দায়িত্বরত চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ঠিক এই মতো অবস্থায় বিদ্যুৎ স্পষ্ট হয়েছিল। বিদ্যুৎ স্পষ্ট হওয়ার পর তো ওয়াইফ দেখতেছে যে ভাই এরকম বিদ্যুৎ শখে এরকম, তো ওয়াইফ তাকে বাঁচাতে গেছিল। যে দুজনাই আমার মনে হয়েছে দুজনাই।
আমার আব্বু মা দুজনাই। আমার আব্বু যখন শর্ট খায় আমি যাই, আমি মনে করি আমার আব্বু স্ট্রোক করেছে। আমি যখন জড়ি ধরি আমার আম্মা মনে করে আমরা দুজনে কে আমার মা এসে আমাদের দুজনকে বাঁচাতে যায়। তিনজনে শর্ট করি, আমি কোনো ক্রমে ভাবে আমি বাঁচি। তারপর আমি সবাইকে ডাকার পর।